কমোডের সাথে প্যাকেজ, জি, কানেকশন পাই একটা আর নাট একটা, জি, আর ঝর্ণা ফ্লাশ, জি, hydraulic hydraulic seat cover, ঝর্ণা flush, এই তিনটা এক হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
প্যাকেজ কানেকশন পাইপ একটা, আচ্ছা এক সেট নাট এবং একটা কানেকশন পাইপ। আচ্ছা, ঝর্ণা flush fittings, hydraulic seat cover, ঝর্ণা ফ্লাশ। আচ্ছা,
ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় আছে, চার হাজার টাকা রাখা যাবে ভিডিও।
ছাড় আছে না? চার হাজার টাকা রাখা যাবে।
এটা এটার দাম সাড়ে চার হাজার টাকা। আর ওইটা ওইটা একটা সেট, এই দুইটা মিল করে কেউ যদি নেয় তাহলে সাড়ে চার হাজার টাকা।
এটা একটা সেট,
এটার সাথে এটা সেট, বেসিং প্লাস কমোড, এটার সাথে এটা সেট, এটার সাথে শুধু নাট আর একটা জয়েন্ট পাবে থাকবে।
আর এর সাথে আচ্ছা এই ওয়েস্ট কি ফ্রি দেবেন নাকি?
ওয়েস্ট ভিডিও ড্রাম বেসিং এর সাথে ওয়েস্ট ফ্রি থাকবে।
ওয়েস্ট ফ্রি থাকবে, ডামব্লেসিং এর সাথে ওয়েস্ট ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম বন্ধুরা। আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা বাথরুম ফিটিংস এবং কমোড বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। রমজান মাস আর রমজান মাস উপলক্ষে কিন্তু বাথরুম ফিটিংস এর উপরে বিশেষ ছাড় রয়েছে। আর আপনারা পুরো ভিডিওতে দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল কমোডগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু এই সকল কমোড বেসিং গুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন প্রাইজের আছে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু এই প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন বন্ধুরা। আজকে আমরা চলে আসি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে রাজীব এন্টারপ্রাইজে। আর রাজীব এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা টু পার্ট ওয়ান পার্টের এই কমোড বেসিং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো পেয়ে যাবেন। আর রাজীব এন্টারপ্রাইজে আসলেই পেয়ে যাবেন আপনারা হুমায়ুন ভাইকে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের হুমায়ুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার শপে নতুন কিছু মালামাল দেখতে।
জি
তো আজকে ভিডিওতে কেমন ছাড় থাকবে ভাই?
জি, আজকে ভিডিওতে রমজান উপলক্ষে বিশেষ ছাড় থাকবে।
বিশেষ ছাড় থাকবে।
জি, প্রথমে ওয়ান পার্টের কমোড থেকে শুরু করেন।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন আমাদের? আচ্ছা, প্রথমে ওয়ান পার্টের কমোড দেখতে পাচ্ছি, এই পাশে হোয়াইট এবং অফ হোয়াইট দুইটা কালার আছে।
জি জি,
আচ্ছা, এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে আপনার কমোডের সাথে প্যাকেজ, জি, কানেকশন পাই একটা আর নাট একটা, জি, আর ঝর্ণা ফ্লাশ, জি, hydraulic hydraulic seat cover, ঝর্ণা flush, এই তিনটা একই, তিনটা একই।
প্যাকেজ কানেকশন পাইপ একটা, আচ্ছা এক সেট নাট এবং একটা কানেকশন পাইপ। আচ্ছা, ঝর্ণা flush fittings, hydraulic seat cover, ঝর্ণা ফ্লাশ। আচ্ছা, এগুলার হচ্ছে প্রাইস কেমন থাকবে?
প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, এইগুলোর সাথে দিয়া সাত হাজার টাকা, সাত হাজার টাকা ওয়ান পার্ট।
এগুলার সাথে দিয়ে সাত হাজার টাকা ওয়ান পার্টের। আচ্ছা, ফিটিংস গ্যারান্টি কতদিন?
ফিটিংস গ্যারান্টি দশ বছর, দশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে ফিটিংস এর দেখেন চাইনা ফিটিংস লাগানো আমাদের, ফিটিংস ইনশাল্লাহ নষ্ট হবে না।
ফিটিংস গ্যারান্টি দশ বছর। আচ্ছা,
তারপরে যদি নষ্ট হয় তাহলে দশ বছরের ভিতরে চেঞ্জ আছে, চেঞ্জ আছে।
দশ বছরের মধ্যে চেঞ্জ আছে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি আমরা
এটা হচ্ছে টু পার্টের গ্লোরি কোম্পানি, জি, এটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার, ঝর্ণা ফ্লাশ, নর্মাল আর কি, নর্মাল ফ্লাশ।
টু পার্টের গ্লোরি না? আচ্ছা,
সেটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, মার্বেল শেডের মধ্যে দেখতে পাচ্ছি
মার্বেল শিটের মধ্যে হচ্ছে সাড়ে চার হাজার টাকা। ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় আছে, চার হাজার টাকা রাখা যাবে ভিডিও।
ছাড় আছে না? চার হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, এটা এটা ফিটিংস গ্যারান্টি কতদিন দিবেন?
এটার ফিটিংস গ্যারান্টি হচ্ছে আপনার পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ বছর। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কিছু টু পার্টের মধ্যে।
ওই এই মার্বেল শেড, এটা মার্বেল শেড, এটা মার্বেল শেড, একই কোয়ালিটি, একই দাম, একই দাম।
আচ্ছা, এগুলো একই কোয়ালিটি একই দাম। আচ্ছা, এগুলো আছে একই দামের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি
ওইটা আছে, ওইটা হচ্ছে কসমো, কসমোর হচ্ছে এটা আপনার টু পার্ট, টু পার্ট, সেক্ষেত্রে এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। কম কত ভাই?
ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো দুইশো টাকা চার্জ, তেত্রিশশো টাকা রাখা যাবে, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা রাখা যাবে। আচ্ছা, এই যে এগুলা, এগুলো কি সেম থাকবে?
জি, এটা মার্বেল শেডের, ওই আগে যে দাম বলছি চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি কালারিং,
এটা হচ্ছে আপনার কালারিং, এটা এটার দাম সাড়ে চার হাজার টাকা। আর ওইটা ওইটা একটা সেট, এই দুইটা মিল করে কেউ যদি নেয় তাহলে সাড়ে ছয় হাজার টাকা।
এটা একটা সেট।
সেক্ষেত্রে ভিডিও দেখে আসলে আরো কম রাখা যাবে, ছয় হাজার টাকা, ছয় হাজার সেট পুরা বেসিং সহ কমোড সহ
আরো কত কম রাখবেন? ছয় হাজার টাকা। মানে ছয় হাজার টাকা এই সেটটা পেয়ে যাবেন, খুবই চমৎকার, বেসিং সহ কমোড সহ সেট পাবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ওয়ান পার্টের মধ্যে
ওয়ান পার্টের। এটা হচ্ছে আপনার tornado jet plus, tornado jet plus,
টর্নেডো না jet flush? Tornado jet flush. আচ্ছা, ফিটিংস গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
fittings guarantee বারো বছর।
বারো বছর।
এটা
প্রত্যেকটা কমোডের সাথে কি নাট আর আছে, কানেকশন পাইপ ফ্রি থাকবে?
হ্যাঁ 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 কানেকশন পাইপ ফ্রি থাকবে। সেক্ষেত্রে এটার দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা কালারিং দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কালারিং, কালারিং এটার সাথে এটা সেট, বেসিং প্লাস কমোড, এটার সাথে এটা সেট।
আর এর সাথে আচ্ছা
এটার সাথে শুধু নাট আর একটা জয়েন্ট পাইপ থাকবে দুইটা, আর ওইটার সাথে কিছু থাকবে না। প্যাডেল প্লাস বেসিং, দুইটার দাম হচ্ছে সাড়ে চোদ্দ হাজার টাকা।
কত কত থাকবে?
ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে, সাড়ে তেরো হাজার টাকা রাখা যাবে।
কত কত রাখবেন? আচ্ছা, এই ইয়েগুলা কত রাখবেন, ড্রামগুলা?
ড্রাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এই ওয়েস্ট কি ফ্রি দেবেন নাকি?
ওয়েস্ট ভিডিও ড্রাম বেসিং এর সাথে ওয়েস্ট ফ্রি থাকবে,
ওয়েস্ট ফ্রি থাকবে, ড্রাম বেসিং এর সাথে ওয়েস্ট ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি।
ওয়েস্ট ফ্রি থাকবে। এ পাশে হচ্ছে আপনার এটাও টর্নেডো জেট প্লাস, এটাও টর্নেডো জেট প্লাস, সাড়ে আট হাজার বলছি, এটা সাড়ে আট হাজার বলছি না।
আচ্ছা, এগুলো কেমন থাকবে? আচ্ছা, সিট কভার গুলা কিসের ভাই?
সিট কভার, যে hydraulic seat cover, hydraulic seat, এটা এটা হচ্ছে ইউএফ সিট কভার, বাহিরের সিট কভার, সেটার সিট কভারের গ্যারান্টি থাকবে এক বছরের।
Hydraulic seat cover, এটা
এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, ফেরত আছে আমাদের।
এক বছরের সিট কভার গ্যারান্টি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি দুইটা।
এটাও টর্নেডো জেট প্লাস, এটাও টর্নেডো, এটা অফ হোয়াইট, এটা হোয়াইট, দুইটা কালার, মডেল একটু।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার, মডেল একটু ভিন্ন। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা যে ওই সাড়ে আট হাজার বলছি, সাথে শুধু নাট আর একটা জয়েন্ট পাইপ থাকবে।
সাড়ে আট হাজার। আচ্ছা, এই যে একটা আমরা বেসিং দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ফুলের মধ্যে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা কারুকাজের মধ্যে, এটা হচ্ছে আপনার ফুলের মধ্যে সাড়ে সাড়ে তিন হাজার টাকা। ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে।
আচ্ছা, ছাড় থাকবে। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটার সাইজটা একটু বড়,
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, ছোটটা কত রাখবেন?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো। আচ্ছা, এইগুলা এইগুলা এই কমন দুটো কত রাখবেন?
এই কমরটা সাত হাজার টাকা, এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা one part নর্মাল।
One part normal ঝর্ণা প্লাস, এটা নর্মাল ঝর্ণা না, এটা নর্মাল ঝর্ণা প্লাস।
আর এটা হচ্ছে টর্নেডো ফ্লাশ, এটা হচ্ছে নর্মাল ঝর্ণা ফ্লাশ, এটা হচ্ছে সাত হাজার, আর ওইটা হচ্ছে সাড়ে ছয় হাজার।
জি, সাড়ে ছয় হাজার।
আচ্ছা, এই আপনার ফিটিংস দেন কি ফিটিংস দেন ভাই?
এই যে ফিটিংস হচ্ছে চায়না ফিটিংস, ফিটিংস আপনার ফিটিংস দশ বছরের ভিতরে যদি নষ্ট হয় ফিটিংস গ্যারান্টি আছে, আসবেন ফিটিংস ফেরত পাবেন,
মানে ফিটিং চেঞ্জ করে দিবেন?
চেঞ্জ চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এই যে পিছনে দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কত রাখবেন?
তো ওইটা ওইটা একই দাম, ওইটা ওইটা ওইটা।
ভাই, এই পাশে দুইটা কলস বেসিং দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা হচ্ছে আপনার ওয়েস্ট সহ চার হাজার টাকা, ওয়েস্ট সাথে দেওয়া হবে চার হাজার টাকা কলের বেশি।
ওয়েস্ট ওয়েস্ট সহ চার হাজার টাকা পড়বে। চার। আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
জি, এটা এটা ওয়েস্ট সহ পঁয়ত্রিশশো টাকা, এটা বড় বেসিং।
এটা ওয়েস্ট সহ পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটা রাস্টিক বেসিং, খুবই চমৎকার। আচ্ছা, এটা কত পড়বে? ওয়েস্ট সহ পঁয়ত্রিশশো।
ওয়েস্ট সহ পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এগুলা
এটা এটা ওয়েস্ট নাই, এটা পঁচিশশো টাকা।
এটা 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 পঁচিশশো।
এটা পঁচিশশো, একই। এটা পঁচিশশো।
আচ্ছা, এগুলা
এটা হচ্ছে যে কাজেরটা হচ্ছে ফুলের কাজের হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই পাশের গুলা
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কত করে পড়বে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ছোটগুলো কত পড়বে?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো। আপনার কাছে কি টাইলস পাওয়া যায় নাকি ভাই?
জি, টাইলস আছে আমাদের এক এক গ্রেড থেকে শুরু করে ডি গ্রেড, সি গ্রেড পর্যন্ত সকল ধরনের টাইলস, কাটিং আছে, চব্বিশ চব্বিশ আছে, ষোলো ষোলো, সকল ধরনের
সকল ধরনের টাইলস গুলো হচ্ছে আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সকল টাইলস গুলো কিন্তু তার কাছে আছে। মিরর গুলো কত রাখবেন?
মিরর এগুলো হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা করে।
ভিডিও দিকে আসলে সেক্ষেত্রে আরো ছাড় আছে।
আচ্ছা, আপনার ইয়েগুলো কত রাখবেন? সিং গুলা কত?
সিং হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এই কর্নারটা
আঠারোশো টাকা। কর্নার হচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা কর্নার।
জি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা সেলফ দেখতে পাচ্ছি, সেলফ গুলো কত?
এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো, এটা ছয়শো।
এটা ছয়শো টাকা।
এই ইয়েগুলো কত রাখবেন?
এটা হচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা।
এই যে লিকুইড বক্স,
লিকুইড বক্স পাঁচশো টাকা।
এই যে সাবান কেস গুলো কত করে রাখবেন?
সাবান কেস এস এস স্টিল সাতশো টাকা। এটা এস এস স্টিল সাতশো টাকা। এটা সাড়ে তিনশো টাকা। এটা সাড়ে তিনশো টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, এই যে আপনার ইয়েটা, এই যে টাওয়াল টাইম সাড়ে তেরোশো।
এটা হচ্ছে আপনার সাড়ে তেরোশো টাকা।
এটা
জি। এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
এটা এটা দুইশো।
সাড়ে চারশো টাকা। এটা দুইশো টাকা।
এগুলা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
আচ্ছা, ফিটিংস এর মালামাল কি কি আছে আপনার কাছে?
যে ফিটিংস এর মালামাল আছে আপনার ওই যে অনেক অনেকগুলো ফিটিংস এর মালামাল আছে আমাদের।
ও আচ্ছা, প্রথমে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার পিতলের কর্নার, হান্ড্রেড পার্সেন্ট পিতল কর্নার, দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
কর্নার, একবার পিতলের। কত, কোন দেশের এটা? ইউকে। এটা পঁয়ত্রিশশো টাকা।
জি,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো। এটা কয় তিন পিসের না দুই দুই পিসের?
দুই পিসের।
দুই পিসের। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
জি।
আচ্ছা, এই যে জালিগুলো কত করে রাখবেন?
জালিগুলো সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
জি।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি আপনার মিক্সচার,
এটা হচ্ছে মিক্সচার, মিক্সচার হচ্ছে আপনার তিন হাজার টাকা।
এটা মিক্সচারটা তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটার সাথে একটা পাইপ আছে, আর আর ওইটা সব পিতলের।
কানেকশন পাইপ গুলো থাকবে।
ওই
আচ্ছা, কানেকশন লিকুইড বক্স এগুলো পাঁচশো।
লিকুইড বক্স পাঁচশো টাকা।
এই যে এটা কি ভাই? এটা তো অনেক হেভি দেখতে পাচ্ছি, বাথ মিক্সচার না?
এটা বাপ মিক্সচার, বাপ মিক্সচার পঁয়ত্রিশশো টাকা।
বাথ মিক্সচারটা কত? এটা পঁয়ত্রিশশো টাকা।
জি, এটার সাথে আপনার ওইটা ইয়ে আছে, পাইপটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পাইপ আছে, বাথ মিক্সচার পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
এটা কি ফিক্স না কম টম আছে আসলে?
এটা ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় আছে, তিন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, পুশ পুশটা পনেরোশো টাকা, পিতলের, আরো ছাড় থাকবে।
পোস্টটা ভিডিও ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে কি হ্যান্ড শাওয়ারের প্লাস্টিক না?
এটা হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার গোসলের। হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার এই পাইপটা, এটা হচ্ছে আপনার বারোশো টাকা।
পাইপ কত রাখবেন এগুলো?
ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে, এক হাজার টাকা রাখবো।
বারোশো, এক হাজার। এই যে একটা দেখতে পাচ্ছি অনেক বড় আছে
এটা হচ্ছে আপনার এই যে গোসল শাওয়ার।
শাওয়ার, শাওয়ার না?
জি, এটার সাথে পাইপ সহ ওই যে ওইটার সাথে বলছি চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত শাওয়ারটা? চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, আর মুভিং কল, মুভিং কল হচ্ছে আপনার
আচ্ছা, এই এইগুলা ইউকে সাকো
পঁচিশশো টাকা। কত
পঁচিশশো না? আচ্ছা, এটা পঁচিশশো টাকা। আচ্ছা, এই যে একটা কাশি কল দেখতে পাচ্ছি, বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
আচ্ছা, মোটামুটি ফিটিংস এর মালামাল তো আপনার কাছে সব আছে না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবল ইনশাল্লাহ আছে। এই যে আরেকটা ইয়ে আছে আপনার হচ্ছে আপনার লো কমোডের যে
লো কমোডের আছে, ফ্লাশ ট্যাঙ্ক, এগুলো কত করে?
ফ্লাশ ট্যাঙ্ক, লো কমোডের ফ্লাশ ট্যাঙ্ক আমাদের কাছে আসলে আপনার পনেরোশো টাকা। ভিডিও দিকে আসলে সেক্ষেত্রে আরো ছাড় থাকবে। যে লো কমোডের ফ্লাশ ট্যাঙ্কের সাথে যে পাইপ গুলো ফিটিং সব কিছু ঠিক আছে, এগুলো দেওয়া থাকবে।
পাইপ টাইপ সব দিয়ে দিবেন। আচ্ছা, আর এইগুলা যদি কমোড বেসিং,
আর আর একটা হচ্ছে আপনার এই যে আপনার দেখেন বেসিং এর মধ্যে অনেক সময় ময়লা যখন জমে যায় তখন আপনার এটা দিয়া ঢোকানোর পরে হয়ে যায়, এটা ওই দিক দিয়ে ফ্লাশ করার পরে এই চারটা মুখার মতো বাইর হয়।
আচ্ছা
হ্যাঁ, ওইটা টান দিয়া ময়লাটা বাইর করা যায়। এটার দাম হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা ভাই, আপনার যে কমোড বেসিং গুলো আমরা দেখলাম যে এখানে যে মালামাল গুলো আছে, এগুলো যদি ঢাকার বাইরে নেয় তাহলে কিভাবে মাল পাঠান আপনার?
ঢাকার বাহিরে নিলে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সকল জেলায় পৌঁছায় মাল পাঠায় থাকি।
আচ্ছা, পেমেন্টের বিষয়টা কেমন?
পেমেন্ট হচ্ছে আপনার প্রত্যেকটা দূর দূরান্তে যত আপনার জেলাগুলো আছে প্রত্যেকটা জেলাতে আপনার মাল পাঠাতে হলে এক এক একটা per piece commode, high commode বা low commode, one part commode তিনশো টাকা করে খরচ করে। আর এখান থেকে এখান থেকে সার্ভিস হচ্ছে তিনশো টাকা, টোটালি সাড়ে ছয়শো, ছয়শো সাড়ে ছয়শোর ভিতরে আমরা পাঠাইতে পারি প্রত্যেকটা মালে।
এখান থেকে নিয়ে যাওয়া যায়? আচ্ছা আচ্ছা, মানে এটা ইয়ে আপনাদের এখানে আছে, আসার ঠিকানা যদি একটু বলেন।
এখানে আমাদের আসা ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার, জে ব্লক, তিন নাম্বার রুট, তামিনা মার্কেট আইসা রাজীব এন্টারপ্রাইজকে বললেই যে কোনো দোকানদার দেখা দিবে।
আচ্ছা।